আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শাহিওয়াল, সিন্ধি, নেপালগির এবং দেশীয় ক্রস ব্রিডের বকনা করে কালেকশন, সবচেয়ে ছোট ছোট বা প্রচুর চাহিদা সম্পন্ন বকনা এগুলো। আমরা দেখতেছি এখানে শামীম ভাইয়ের হাতে বেশ কয়েকটা কালেকশন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু শামীম ভাইয়ের সঙ্গে কথা বলি এবং দাম দর জানার চেষ্টা করি। বেশ কয়েকটা কালেকশন, গির বাচ্চা আছে, শাহিওয়াল আছে, সিন্ধি আছে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ এটা গির। ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা দেখাবেন আজকে?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা।
হ্যাঁ ভাই,
শাহিওয়াল, সিন্ধি, নেপালগির, দেশি সব আছে।
হ্যাঁ দেশি, হ্যাঁ সব আছে ভাই।
সর্বনিম্ন কত দামের চমক আজকে?
সর্বনিম্ন বারো হাজার টাকা আছে ভাই।
একবারে বারো হাজার।
হ্যাঁ তো ভাই বারো হাজার।
আচ্ছা, সেটা দেখার আগে আমরা একটু ভালোগুলো দেখে নেই।
খাওয়ান দাওয়ানে কোনো ভেজাল নাই, বারো হাজার টাকা
আচ্ছা, ওটা একটু পরে দেখাচ্ছি, আগে শাহিওয়াল এবং সিন্ধিটা দেখি। দর্শক, শাহিওয়াল বাচ্চা,
হান্ড্রেড ভাই।
মাথাটা একটু জায়গায় দেন। মাশাআল্লাহ দর্শক, শাহিওয়ালের বাচ্চা একেবারে হান্ড্রেড বকনা বাচ্চা। নাভি কিন্তু একেবারে ষাঁড় বাছুরের মতো দেখা যাচ্ছে, একেবারে পিওর ষাঁড় বাছুরের মতো নাভি আছে, কতটা সুন্দর দেখুন। আর এই পাশে এটা সিন্ধি নাকি শামীম ভাই? সিন্ধি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ সিন্ধি সিন্ধি।
আর এটা হলো সিন্ধি বাছুর।
এটা ছাড়া দিলে আবার এটা বস্তি খাবো না, বলে
অনেক অনেক সুন্দর এবং হাই পার্সেন্টের বাচ্চা এগুলো। দাম দর আমরা অবশ্যই জানবো। একটা শাহিওয়াল, একটা সিন্ধি। অলরেডি কিন্তু হাটের মধ্যে বেচা বিক্রির জন্য কথাবার্তা চলতেছে, যে শামীম ভাই কথাবার্তা বলতেছে। আর চেষ্টায় আছে, আমরা অবশ্যই দাম দরগুলো জানাবো। হাতে দেখতেছি পাঁচ পিসের কালেকশন দর্শক। আর আমরা দেখলাম দর্শক শাহিওয়াল, সিন্ধি সবই আছে। এই যে এখানে দেখতেছি দেশি, আর ওই পাশে নেপাল গির। শামীম ভাই, এই এই মালগুলো একটু কথাবার্তা বলি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন। এটা
সিন্ধিটা কত যাচ্ছেন?
এটা জোড়া চাচ্ছি ভাই।
জোড়া জোড়া কত ভাই?
হ্যাঁ জোড়া বাষট্টি চাচ্ছি।
জোড়া চাচ্ছেন বাষট্টি।
হ্যাঁ ভাই সস্তা দাম, একবার সস্তা।
একটা শাহিওয়াল, একটা সিন্ধি, দুটোই হান্ড্রেড।
হ্যাঁ এটা হান্ড্রেড বাচ্চা। হ্যাঁ এটা হান্ড্রেড।
দর্শক দুটোই হান্ড্রেড, শাহিওয়ালও হান্ড্রেড, সিন্ধু হান্ড্রেড। জোড়া চাচ্ছেন বাষট্টি হাজার।
হ্যাঁ ভাই বাষট্টি। এই তো ভাই আছে ভাই,
কেমন কি হলে বেচা বিক্রি করবেন এই দুটা?
এটা হবে ভাই ষাট ভাঙে বিঘা কিনা হবে ভাই।
ষাট ভেঙে বেচা বিক্রি হবে। আর স্ক্রিনের নিচে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ যোগাযোগ করলে পাবে ভাই।
আর এই বাচ্চাটা কি ভাই?
এটা গির বাচ্চা ভাই, গির গির গির।
গির বাচ্চা।
হ্যাঁ দেখেন গির বাচ্চা।
দর্শক বেশ লম্বা চড়া গির বাচ্চা।
হ্যাঁ লম্বা চড়া গির বাচ্চা।
কান মাথাটা একটু ভালো করে দেখায়।
তো বাচ্চা পাঁচটা নে বাচ্চা ভাই।
কয় মাস ভাই এটা গির বাচ্চাটা হবে?
ঠিক আছে ভাই, আড়াই মাস হবে ভাই।
আড়াই তিন মাস।
হ্যাঁ আড়াই তিন মাস হবে।
আড়াই থেকে তিন মাস। গির কত নেবেন?
গির একবারে ভাই একুশ হাজার দাম ভাই, একুশ হাজার।
একবারে ধামাকা একুশ।
হ্যাঁ একুশ হাজার।
আচ্ছা, একবার একুশ হাজার।
হ্যাঁ ভাই,
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করলে এরকম কালেক্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, পরবর্তী এটা কি দেশি?
এই দা ভাই দেশি দেশি দেশি। হ্যাঁ
আচ্ছা দেশি। দর্শক দেখা একটু দেশি বাচ্চা, একেবারে পিওর দেশি মাল। কয় মাস ভাই এটা?
হ্যাঁ এটা তিন মাস ভাই।
কয় মাস? তিন মাস দেশি বাচ্চা। কত নেবেন এটা?
এটা একবার ভাই সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ একবার সতেরো হাজার।
একেবারে সতেরো হাজার। যেটা একবারে বেচা বিক্রি করতে পারবো দর্শক, সেটাই বোঝাচ্ছে বা বলতেছে।
সবগুলো লাল কালার ভাই।
সব পিওর লাল কালার।
হ্যাঁ
আচ্ছা দর্শক, একেবারে লাল কালার বাচ্চা। একটা গির দেখালাম,
কানগুলো দেখেই নষ্ট ভাই, দেখেন গির বাচ্চা।
গির বাচ্চা অনেক সুন্দর, কান লম্বা আছে।
হাটের ভিতর কোয়ালিটি ভাই, সেরা সেরা।
আচ্ছা, আমরা দেখবো আজকে সবচেয়ে কম রেট।
হ্যাঁ একবারে কম রেট ভাই, দেশি একবারে বারো হাজার ভাই।
এটা কত? দেশি কত ভাই? অনলি বারো হাজার।
হ্যাঁ এগুলো খাওয়ান দাওয়ানে কোনো ভেজাল নাই ভাই।
দর্শক বারো হাজার। কয় মাস ভাই এটা?
এটা ভাই ও সারা বাচ্চা দুধ পায় না, এই জায়গাটা মানে শুকনো বাচ্চা, এটা কোনো হামলাবে না, না কোনো ডাক দুধ নাই ভাই।
আচ্ছা, হামলাবে না ভাই, এগুলা সব খাবার খাবে তো?
সব খায় ভাই, ওই সবচেয়ে বেশি খায়।
এই বেশি খায়।
হ্যাঁ
আচ্ছা, এটা যেটা বারো হাজার, এটাই নাকি সবচেয়ে বেশি খায়। আর এছাড়াও কিন্তু ওই যে যেটা দেখালাম আপনাদেরকে সিন্ধি বাছুর, খুবই সুন্দর, শাহিওয়াল বাছুর আছে, দেশি আছে। তাহলে এটা একবারে বারো হাজার ফিক্সড।
হ্যাঁ ভাই বারো হাজার।
আর এটা একটু দেন দেখি জোড়া একবারে বেচা বিক্রি কত হলে করা যাবে সিন্ধি শাহিওয়াল মিলে?
একবার ভাই ছাপ্পান্ন হলে দেবো ভাই, একবারে ছাপ্পান্ন ভাই।
একেবারে ছাপ্পান্ন। আচ্ছা, দুটাই তো হান্ড্রেড বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড দুটোই হান্ড্রেড ভাই, কোনো খুদ নাই।
আর একটা দেখলাম একটা হ্যাঁ গির, এই যে গির, গির আরেকবার একটু বলেন তো ভাই লাস্ট কত?
নেপালি এই দেন একবারে ভাই একুশ।
একুশ, আঠারো, সতেরো।
হ্যাঁ এটা সতেরো, আরে এটা হলো বারো।
এই যে সতেরো বারো একেবারেই কড়া রেট দিয়ে দিচ্ছে শামীম ভাই আজকে। আবারও নতুন দর্শকের উদ্দেশ্যে নাম পরিচয় ফোন নাম্বার একটু বলে দেন।
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ দিনাজপুর জেলা নবাবগঞ্জ থানা।
ঠিকানা দিনাজপুর জেলা, নবাবগঞ্জ থানা, নাম শামীম।
হ্যাঁ না
আচ্ছা, শামীম ভাই বলে আমরা চিনি, বেশ ভালো ভালো কালেকশনে থাকে শামীম ভাইয়ের কাছে। দর্শক আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। আর এখানে ছয়শো টাকা গরুপতি হাসির। যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শামীম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কালেক্ট করে নিতে পারবেন। যে বাচ্চাগুলো দেখাচ্ছে সবগুলো কিন্তু সেরা মানের বাচ্চা, একেবারে অস্থির অস্থির বাচ্চা। এই যে সর্বনিম্ন বারো হাজার টাকার বাচ্চা আছে। আর এখানে শামীম ভাইয়ের থেকে আমরা দেখালাম। আর দর্শক শামীম ভাইয়ের কালেকশনটা দেখালাম আপনাদেরকে, আমরা একটু এই পাশের কালেকশনগুলো একটু দেখাই কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করতে আছে। বেশ জমজমাট আমদানি হয়ে থাকে কিন্তু রানীগঞ্জ হাটে, বিশেষ করে সোমবার দিনে। সোমবার দিনে বেশি কালেকশন থাকে। আর আজকে সোমবার, আর আজকের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটু দেখবো এখানে ভাই কত দূর বেচা বিক্রি করতে আছে। বড় ভাই কয় মাস?
ভাই আমার কেনা জিনিস এগুলো কওয়া পারবে কয় মাস
হ্যাঁ, ব্যবসা তো অনেকদিন অভিজ্ঞতা তো আছে, আইডিয়া করে চার পাঁচ মাস তো হবে।
ওই রকমের চার পাঁচ মাস।
কত যাচ্ছেন ভাই এটা?
ওটা তিরিশ দাম।
এটা তিরিশ।
হ্যাঁ,
সর্বোচ্চ কত পাইলেন আজকে?
ওটা ভাই চব্বিশ সাড়ে চব্বিশ দাম বলতেছে,
ছাব্বিশের দিকে।
ছাব্বিশ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, ছাব্বিশ হলে ছাড়বে, সাড়ে চব্বিশ পর্যন্ত দাম পাইছে। আর এপাশে আরো একটা দেশি বকন, মাশাআল্লাহ সাইজ কিন্তু খুবই সুন্দর। বড় ভাই এটা কত?
ওটা সাতাশ দাম,
সাতাশ দাম। উঠতেছে কত দূর?
এটা সাড়ে তেইশ পর্যন্ত দাম দেয়, সাড়ে তেইশ পর্যন্ত দাম বলে,
পঁচিশে? টার্গেট কত দিকে? পঁচিশের নিচে না উপরে?
পঁচিশে নিচে হলে ছেড়ে দেবো।
পঁচিশের নিচেই, সাড়ে তেইশ পাইছে, সাড়ে চব্বিশের দিকে ইনশাল্লাহ। দর্শক বকনা গরু কালেকশন, আর আরো কিছু আছে সেগুলো একটু দেখাই রাখি। আবারও তিনটা বকনা গরুর কালেকশন, বেশ ভালো এবং জমকালো কালেকশন। এখানে সাইজ কিন্তু খারাপ না, তিনটা সেরা সাইজ। কাকা কিনলেন নাকি? বিক্রির জন্য নিয়ে আসছে, দেখি কত দাম দর করে বা কত বলে।
চাচা কত? আঠাশ চাচ্ছেন, দাম দর চাচ্ছে দর্শক আঠাশ হাজার। বকনা গরু। ও চাচা পঁচিশের দিকে বেচা বিক্রি,
মানছি না মানার করা কিছু নাই আমার।
দাম দর চলমান।
যদি দেন এখনই।
আহ দর্শক এইটা মনে হয় বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দর্শক এটা বেচা বিক্রি হয়ে গেল। মামা হয়েছে এটা কত দিয়ে? পঁচিশ, পঁচিশ দিয়ে দেশে একটা বেচা বিক্রি হয়ে গেল অলরেডি। আর আমরা দেখতেছিলাম এই যে এই গরুটা আঠাশ চাওয়া ছিল, এটা কেমন কি পঁচিশের দিকে দেওয়া যাবে নাকি? পঁচিশ, ওটাও পঁচিশ, গড় পঁচিশ, গড় পঁচিশ হাজার দর্শক, গড় দাম পঁচিশ হাজার করে, পঁচিশ হাজার হলে সংগ্রহ করা যাবে। পাশে সাদা বকনা দেখতেছিলাম, বেশ ভালো সাইজ দেখা যাচ্ছে, দেশি হলেও ঢপ ভালো আছে। সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম। হ্যাঁ বাবা,
এটা কেমন দাম দর চাচ্ছেন আজকের বাজারে?
এটা দাম চাইছি তেইশ হাজার।
তেইশ, তেইশ হাজার দর্শক, সাদা একেবারে অনেকটা শাহিওয়াল ফিল আছে, বেশ ভালো।
কোমরে যাচ্ছে ভাই,
তেইশ হাজার চাওয়া দাম।
গায়ে লিবা তো হতো না টাকা।
সর্বোচ্চ কত উঠছে দাম দর?
সাড়ে ষোলো সতেরো পর্যন্ত কয়,
সতেরো বলে, আঠারো
আঠারো কয়নি।
হলে তো দিবে। সাড়ে সতেরো পাইছে আমাদের আঙ্কেল, আর আঠারো হলে বেচা বিক্রি করবে দর্শক। আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।